আজ চলে আসলাম বিকেলে নৈহাটি। আর নৈহাটি মানেই নীলের শহর। আর সেই নীলের শহরে আমরা এসে হাজির হয়েছি নীলকে একটা সারপ্রাইজ দিতে। আর এই হচ্ছে সেই সারপ্রাইজ, ঠিক আছে,
হ্যালো, সবাই কেমন আছো?
একদম। তো চলে আসলাম। নীল অনেক দিন ধরেই বলছিল আসার জন্য, দেখা করার জন্য, কিন্তু সময় হয়ে উঠছিল না, যার কারণে আর দেখা হয়ে উঠছিল না।
এ বনু নিচে পড়িস না।
তো আজ একটু দরকারে হালিশহর বেরিয়েছিলাম, তো সেই হালিশহরে বেরোনোর পথেই দেখা করে গেলাম নীলের সাথে। অনেক দিনের আবদার, আমাদের সবচেয়ে জুনিয়র,
হ্যালো গাইস, আমি আমাকে যখনই মামা বলেছে, আমি পড়ার ব্যাচ থেকে চলে এসেছি। স্যারকে বলে যে আজকে আমার যেতেই হবে, আর যদি ঝড়ও হয় বৃষ্টি হয় আমি যাবই।
তাহলে বুঝতে পারছো সেই ভালোবাসা, আর সেই ভালোবাসার টানে আমি আসতে বাধ্য। তা চলে আসলাম এইভাবেই। দেখা যাক, এরপরেও হয়তো কোনো একদিন আবার কারোর সাথে এরকমভাবে হঠাৎ করে হাজির হয়ে যাবো দেখা করার জন্য। ততক্ষণের জন্য অবশ্যই অপেক্ষায় থাকো।
উজ্জ্বল দাদা। হ্যাঁ, এখন উজ্জ্বল দাদা ভাইয়ের সাথে দেখা করার দরকার।
আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট লাইক শেয়ার করবে, আরও যাতে অন্যান্য সবার সাথে একটু একটু করে দেখা করার
করতে পারি।
একটা, হ্যাঁ, যাতে দেখা করতে পারি। ঠিক আছে, চলো টাটা।